ঋষাদ কোথায় কোথায় রিষাদ হচ্ছেন ওভারে রিসাদ ব্যাটিং করতে নামবেন না আমাদের সামনে এগারো রানের টার্গেট সেইখানে এই ম্যাচটাতে ঐরকম অবিশ্বাস্য বিস্ফোরক একটি ইনিংস খেললেন যেই ব্যাটসম্যান তিনি শুধুমাত্র নামের পাশে লয়ার অর্ডার লেখা আছে বলেই তাকে নামানো হবে না আচ্ছা শুরুতে সৌম্য সরকার আর সাইফ হাসানকে আপনারা না হয় নামালেন এরপরে তো রিসাদ নামবেন কিন্তু দেখতে পেলাম প্যাটের পরে রেডি নাজমুল হোসেন শান্ত এবং সত্যি সত্যিই শান্তকে নামিয়ে দেওয়া হলো ঋষাদকে নামানো হলো না ভাই এই ঘটনাটা এত অবিশ্বাস্য অবিশ্বাস্যাম যে আপনারা যারা খেলা দেখেছেন আপনাদের কাছে এসে আকিল হোসেন বলে গেছেন যে রিসাদকে তারা যখন সুপার ওভারে দেখেননি এটা তাদের কাছেও সারপ্রাইজ হয়ে এসেছে ফলে বাংলাদেশ টিমের জন্য ট্যাকটিক্যালি কোন জিনিসটা ভালো হবে সেটা প্রতিপক্ষ দল বোঝে বাংলাদেশ বোঝে না বাংলাদেশের হয়ে প্রেস কনফারেন্সে এসেছিলেন সৌম্য সরকার তিনি বারবারই এই প্রশ্নের উত্তরে কোচ ক্যাপ্টেন কোচ ক্যাপ্টেন কোচ ক্যাপ্টেনের দিকে বল ঠেলে দিলেন তারা কেউ আসেন কেন প্রেস কনফারেন্সে বাংলাদেশ যখন ম্যাচ জেতে তখন ওই ম্যাচ যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন যিনি ধরেন প্লেয়ার অব দ্য ম্যাচ কিংবা ওই রকম গুরুত্বপূর্ণ রোল প্লে করা কাউকে প্রেস কনফারেন্সে পাঠানোটা এক ধরনের নিয়মের মতোই এটা হচ্ছে একটা প্রথা কিন্তু বাংলাদেশ ম্যাচ হেরে গেলে কেন ক্যাপ্টেন আসবেন না কেন কোচ আসবেন না কেন সেই জায়গাটাতে অন্য একজন প্লেয়ারকে মিডিয়ার সামনে ঠেলে দেয়া হবে সৌম্য সরকার এই যে বারবার বললেন রিসাদ কেন পাঠানো হয়নি সেটা কোচ ক্যাপ্টেনের ডিসিশন সে কোচ ক্যাপ্টেন এসে কি সেটা ক্লারিফাই করবেন না এবং এইটার জন্য আসলে আপনার ক্রিকেট জ্ঞানী হওয়ার দরকার নাই ক্রিকেট মূর্খ না হলেই হবে আপনার ক্রিকেট বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই ক্রিকেটের বিশেষ অজ্ঞ না হলেই হবে আপনার জন্য বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ ক্যাপ্টেন হওয়ার দরকার নেই জাস্ট সাধারণ একজন ক্রিকেট দর্শক হলেই আপনি বুঝবেন যে আজকের ম্যাচের সুপার ওভারে ঋষাদ হোসেনকে ব্যাটিংয়ে অবশ্যই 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 পাঠানো উচিত ছিল দেখেন তিনি প্রথম বলে আউট হয়ে যেতে পারতেন তিনি বাংলাদেশকে ম্যাচ নাও জেতাতে পারতেন আমাদের সামনে ওয়েস্ট ইন্ডিজ এগারো রানের টার্গেট সুপার ওভারে দিয়েছিল সেটা আমরা অ্যাচিভ করতে নাও পারতে পারতাম আমরা নয় রান করেছি ধরেন রিষাদ নামলে আমরা সেইটা হয়তো করতাম না কিন্তু আপনি ম্যাচের পরিস্থিতি যখন আপনি বিবেচনা করবেন তখন ঋষাদকে না নামানোর পক্ষে কোনোরকম কোনো যুক্তি থাকতে পারে আজকের ম্যাচটাতে বাংলাদেশের যেখানটাতে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন সেই হোপ ম্যাচ শেষে বলছিলেন যে ওদেরকে আমরা একশো ষাট একশো সত্তর রানে বলে আশাবাদী ছিলাম কিন্তু শেষ দিক দিয়ে গিয়ে ওরা দুর্দান্ত ব্যাটিং করেছে যেই কারণে স্কোরটা দুইশো তেরো হয়ে যায় সেই দুর্দান্ত ব্যাটিংটা কে করেছেন রিসার্ভ করেছেন রে ভাই শেষ দশ ওভারে আমরা বিরাশি রান নিয়েছি শেষ চার ওভারে আমরা পঞ্চাশ রান নিয়েছি রিসাদ এবং মেহেদি হাসান মিরাজের পার্টনারশিপে সেইখানে রিসাদ তিনি ১৪ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন যেই ইনিংসটা ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হিস্ট্রিতে স্ট্রাইক রেটের বিবেচনায় থার্টি প্লাস রানের ইনিংসে সবচেয়ে উপরে সবচেয়ে উপরে এতদিন পর্যন্ত মাশরাফি বিন মোর্তোজা এবং সাকিব আল হাসানের দুইটা ইনিংস কেনিয়া এবং পাকিস্তানের বিপক্ষে দুইটা ইনিংস ষোলো বলে চুয়াল্লিশ রান ছিল যেটার স্ট্রাইক রেট ছিল দুইশো পঁচাত্তর ঋষাদের আজকে চোদ্দ বলেই এই উনচল্লিশ রানের ইনিংসটাতে স্ট্রাইক রেট হচ্ছে দুইশো আটাত্তর আর আগের ম্যাচটা তো তো বাইরে হিসাব তেরো বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেললেন প্রথম ওয়ান ডে তো তো বাংলাদেশের স্কোর হয়তো একশো নব্বই হতো একশো আশি নব্বই স্কোরটাকে দুইশো সাত পর্যন্ত নিয়ে গেছেন আজকের ম্যাচটা তো একশো আশি নব্বই হতো সেটাকে দুইশো তেরো পর্যন্ত নিয়ে গেছেন সো সেই হিসাবকে সুপার ওভারে ব্যাটিংয়ে নামানো হবে না আমরা প্রথমবারের মতো সুপার ওভার খেলছি এটা কোনো এক্সকিউজ হতে পারে আমাদের কোচ ক্যাপ্টেন আমাদের ক্যাপ্টেন মেহদিয়াস মিরাজকে ওই সময় দেখছিলাম যে তিনি একেবারে বিভ্রান্তের মতো ছোটাছুটি করছেন কোনো কনফিডেন্স তার হচ্ছে ওই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে তার চাহির মধ্যে আমাদের কোচ ফিল আসলে আসলে কোচ মাস শেষে বেতন ছাড়া আমি তার যে যে রোল দেখি তিনি তিনি বলেছেন ও ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের মানে কোচ তিনি তিনি এখনো বাংলাদেশ থেকে কি সেখানে এটা আমি ভাই বুঝি না মূলত টিমটা আসলে সালাউদ্দিন ভাই চালান এবং সেই মোহাম্মদ সালাউদ্দিনকে আজকেও ওই সুপার ওভারের সময় দেখেছি যে খুবই অ্যাক্টিভ খুবই ছোটাছুটি তিনি করছেন তিনি যে এইটার এই সংসার সংসারের কর্তা সেটা তিনি তার সব অঙ্গভঙ্গি দিয়ে আসলে বুঝিয়ে দিচ্ছিলেন ফলে এই দায়টা তারা কেউ এড়াতে পারেন না এবং যখন আপনারা সেই দায়টা আপনাদেরই দায় আপনারাই ডিসিশন দিয়েছেন যে ঋষাদকে পাঠাবো না আমরা সাইফকে কে পাঠাবো আমরা সৌম্য কে পাঠাবো আমরা শান্ত কে পাঠাবো সাইফ হাসান আজকের ম্যাচটাতে প্রথম চোদ্দ বলে কোনো রান করতে পারেন নেই ভাই পনেরো নম্বর বলে একটা ছক্কা মেরেছেন ১৬ নম্বর বলে আউট হয়ে গিয়েছেন ষোলো বলে ছয় রানের ইনিংস তার স্ট্রাইক রেট থার্টি সৌম্য সরকার পঁয়তাল্লিশ রান করেছেন সেজন্য জন্য বল খেলেছেন তার স্ট্রাইক রেট ফিফটি নাজমুল হোসেন শান্ত তিনি পনেরো রান করেছেন একুশটা বল খেলেছেন তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে একাত্তর আর ঋষাদ হোসেন চোদ্দ বলে উনচল্লিশ করেছেন তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে দুশো আটাত্তর তো আপনার দুইশো আটাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে পছন্দ হলো না এখানে সাঁত্রিশ স্ট্রাইক রেট পঞ্চাশ স্ট্রাইক রেট একাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে আপনারা সুপার ওভারে পাঠিয়ে দিলেন ফলে যা হওয়ার সেটা তো হবেই যাহও ওর সেটাই তো হয়েছে বাংলাদেশ তো এই ম্যাচটা হেরেই গিয়েছে দেখেন এই ট্যাকটিক্যাল বল্যান্ডার আরো একটা জায়গায় ঘটে গিয়েছিল এবং সেই জায়গাটাতে পার পাওয়ার কোনো উপায় নাই মিডিয়া সান মিরাজ ওই প্রেজেন্টেশন সময় যতই বলুন না কেন লাস্ট ওভারে সাইফকে দেওয়া ছাড়া আমাদের হাতে কোনো অপশন ছিল না ডিফিনেটলি অপশন ছিল ডিফিনেটলি মুস্তাফিজকে যদি আপনি ওভারটা করাতে পারতেন করতেন না কেন কারণ আপনার হিসাবে ভুল হয়ে গিয়েছিল এটা এখন আপনি স্বীকার করেন বা না করেন হিসাবে ভুল হয়ে গিয়েছিল 45 ওভার শেষে যখন ওরা এমন একটা অবস্থায় ওভারটাতে মিরাজ একটা অসাধারণ থ্রোতে দিন রান আউট করে এবং সম্ভবত সেই উত্তেজনাতেই পরের ওভারে নিজে বোলিংয়ে চলে আসলেন পাঁচ ওভারে সাঁত্রিশ রান প্রয়োজন ছেচল্লিশ নম্বর ওভারে মিরাজ চলে এসেছেন মানে সাতচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর ওভার করবেন মুস্তাফিজুর রহমান তাহলে যেই দুইটা ওভার মিরাজের বাকি রয়েছে মিরাজের তো তিন ওভার বাকি নেই তার দুই ওভার বাকি ছিল তার মানে তিনি ছেচল্লিশ আর আটচল্লিশ করবেন পঞ্চাশ নম্বর ওভার কে করবেন মিরাজ না এসে যদি মুস্তাফিজকে দিতেন ওই এম চেঞ্জের গল্প বলে লাভ নেই ওই ওভারটা মুস্তাফিজ যদি করতেন তাহলে ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ তিনটা ওভার মুস্তাফিজ পেতেন মিরাজ মাঝখানে ওই দুইটা ওভার করতেন সাইফকে দিয়ে লাস্ট ওভার করানো লাগত না সাইড ডিড এ ফ্যান্টাস্টিক জব ফেবুলাস জব সাইড ম্যাচটা আমাদেরকে জিতিয়ে দিয়েছিল লাস্ট ওভারে পাঁচ চান তো আমরা ডিফেন্ড করে জিতেই গিয়েছিলাম ওই শেষ বলটাতে নুরুল হাসান যদি ক্যাচটা ধরতে পারতেন কিন্তু তাতে করে কি এই যে আপনারা হিসাবটা ভুলটা করেছেন ক্যাপ্টেন ভুলটা করেছে এবং সাইড লাইন থেকে এটা কোনো নির্দেশনা যায় নাই কোচিং স্টাফের কেউ সেই নির্দেশনা দেয় নাই যে আমাদের লাস্ট ওভারটা আমরা কাকে দিয়ে করাবো এইটাও ভাই প্লান্টার এই লেভেলের ক্রিকেটে এগুলা এক্সেপ্টেবল না গ্রহণযোগ্য না আপনি বলতে পারেন যে ক্রিকেটেও ব্যর্থতার জায়গা বলতে পারেন যেমন ধরেন হচ্ছে ওই যে নুল হাসান সোহানের ক্যাচ ধরাটা অবশ্যই উচিত ছিল তাহলে আমরা পঞ্চাশ ওভারে ম্যাচ জিতে ফেলতে পারতাম সুপার ওভারে মিরাজের এই ক্যাচ ধরাটা অবশ্যই উচিত ছিল তাহলে ওয়েস্ট ইন্ডিজের রান হতো তিন সেই রান তারা করে আমরা জিতে যেতে পারতাম কিন্তু এগুলো তারপরেও ক্রিকেটও মাঠের ব্যর্থতা আমি ধরে নিলাম যে ওই সময় প্রেশার প্রেশার এর কোনো এক্সকিউজ না কিন্তু স্টিল আমি ধরে নিলাম যে না এটা ওই সময় প্রেশার প্রেশার সবকিছু বিবেচনা করে আমরা ক্যাশ দুইটা সরে দিয়েছি কিন্তু আপনার ওই ওভারের হিসাবে গোলমাল করবেন নট একসেপ্টেবল আপনি এইখানটাতে রিশাদ মাঠে নামাবেন না সুপার ওভার এগারো রান চেস করার সময় নট একসেপ্টেবল এটা হতেই পারে না যে আপনারা এরকম ডিসিশন নেওয়ার পরে প্রেস কনফারেন্সে আসার সাহস দেখাবেন না কোচ বা ক্যাপ্টেন বা সিনিয়র সহকারী কোচ তারা কেউ এসে এই জিনিসটা কেন এই ডিসিশনটা নিয়েছেন সেইটা ব্যাখ্যা করার মতো সাহস আপনারা দেখাতে পারবেন না তাহলে এইটা কোনোভাবেই কোনো কথা হতে পারে বলে আমার কাছে মনে হয় না আমি আবারও বলছি ঋষাদ রিশাদকে নামালেই আমরা ম্যাচ জিতে যেতাম এর গ্যারান্টি কি কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নেই প্রথম বলে বাড়তে গিয়ে রিশাদ আউট হয়ে যেতে পারতো কিন্তু যেই ব্যাটসম্যান গত ম্যাচে দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে তেরো বলে ২৬ রানের ইনিংস যেই ব্যাটসম্যান আজকের ম্যাচে দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে চোদ্দ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেছে সেই ব্যাটসম্যানকে বসিয়ে রেখে আপনারা সাঁত্রিশ স্ট্রাইক রেট পঞ্চাশ স্ট্রাইক রেট একাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে যখন পাঠান তখন সেইটা আসলে সরি টু সে ক্রিকেট মূর্খামি মনে হয়